বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিএবির সভাপতি হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তো এই নিয়ে আমরা ডিটেলসে জানবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করে দেবেন।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিএবির সভাপতি চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। চোদ্দ তারিখ অর্থাৎ রবিবার সিএবির নমিনেশনের শেষ দিন নিজের মনোনয়নপত্র জমা দেবেন সৌরভ। এর আগে সিএবি ও ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান পদ সামলানোর অভিজ্ঞতা রয়েছে সৌরভের। এবার আরও একবার বাংলার ক্রিকেটার মসনদে সৌরভের বসা শুধু সময়ের অপেক্ষা। সূত্রের খবর, সৌরভের এই প্রত্যাবর্তন অনেকটা কৌশলগত সিদ্ধান্ত, যেখানে তিনি সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে এগোচ্ছেন। সৌরভের সঙ্গে সম্ভাব্য বাকি কার্যনির্বাহী সদস্যদের নামও ইতিমধ্যে আলোচনায় উঠে এসেছে। তার ঘনিষ্ঠ বন্ধু সঞ্জয় দাস সচিব অথবা যুগ্ম সচিবের পদে থাকতে পারেন। তবে সঞ্জয় যুগ্ম সচিব হলে সভাপতি পদ কে আসবেন তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই জায়গায় কালীঘাট ক্লাবের কর্তা বাবলু কোলের নাম শোনা যাচ্ছে। সহ-সভাপতি পদে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন অনু দত্ত ও প্রাক্তন ক্রিকেটার মদন ঘোষ। কোষাধ্যক্ষ পদে আসতে পারেন বেলগাছিয়া ক্লাবের প্রতিনিধি সুব্রত সাহা। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রতিনিয়ত তোমরা এমন ভিডিও পেয়ে যাবে।